আপনার কোনো কাজে মন বসছে না, প্রচণ্ড অস্থির, স্থায়ীভাবে কোনো জায়গায় বসতে পারছেন না, কোনো কিছু ভাবতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, এবং সবসময় মনটা একটা অন্য মনস্ক ব্যাপার। নমস্কার, আমি সুবীর জ্যোতি শাস্ত্রী। বাচ্চা হোক বড় হোক, এটা কোন গ্রহের জন্য হয়? এটা চন্দ্র গ্রহের জন্য হয়। চন্দ্র হাতে এই স্থানটি যার নিচু বা এই স্থানটি যার কাটা কাটা চিহ্ন যুক্ত, তার এই জিনিসগুলো হয়। এক কথায় বলা চলে বিষাদ মনের কারক, মানে সব কিছু থেকে আপনার ধন সম্পত্তি আছে, বিষয় সম্পত্তি আছে, সুখ আছে, তাও শান্তি নেই। একেবারে ভয় পাবেন না, কিচ্ছু নেই। এর জ্যোতিষশাস্ত্রে বিশেষভাবে প্রতিকার চন্দ্রগ্রহের রত্ন মুক্ত বা মুনস্টোন। আমরা আসল মুক্ত বা মুনস্টোন ধারণ করি এর বিধান করিয়েছি। এছাড়া কুণ্ডলী দেখে আমরা এর সঠিক পথ দিকে বহু মানসিক রোগীকেও ভালো করেছি।